الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له.
এগারোটা পর্যন্ত।
ونشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا. وقال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة تتنزل عليهم الملائكة ألا تخافوا ألا تخافوا ولا تحزنوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة، لهم فيها ما تشتهي أنفسكم ولكم فيها ما تدعون، نزلا من غفور رحيم.
وقال النبي صلى الله عليه وسلم: لا تزال قدما ابن آدم يوم القيامة حتى يسأل عن خمس: عن عمره فيما أفناه، وعن شبابه فيما أبلاه، وعن ماله من أين اكتسبه وأين أنفقه، ومن علمه ماذا عمل فيما علم، أو قام قال عليه الصلاة والتسليم. وقال الله تعالى في كتابه: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. শ্রদ্ধেয় এই সভার সভাপতি সাহেব এবং আমার সামনে উপস্থিত আমার শ্রোতামণ্ডলী, আজকে যে আমরা যে মজলিসের মধ্যে আমরা বসেছি, এটা একটাই মজলিস, একটাই উদ্দেশ্য, শুধুমাত্র উদ্দেশ্য কি? যে আল্লাহ আমাদের উপরে রাজি হয়ে যাবে। তাই তো আজকে আমরা এখানে বসেছি আল্লাহকে রাজি করার জন্যে, তাই কি না? তাহলে আজ আমাদেরকে ভাবতে হবে আল্লাহ কিভাবে রাজি হবেন। আল্লাহ রাজি হতে গেলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা যে কাজ করেছেন, যেভাবে মজলিসে বসতেন, সেই পদ্ধতি আজ আমাদেরকে অবলম্বন করতে হবে। যদি করতে পারি, হরকত যদি করতে পারি, আল্লাহ আমাদেরকে বরকত দেবেন। সেই জন্যে যে সমস্ত ভাইরা আমার এদিক ওদিক আছেন, ভাইদের কাছে অনুরোধ যে আল্লাহ রসুলের সুন্নত, সাহাবাদের সুন্নত একটু আগিয়ে আসি, আগিয়ে আসি, একটু একসাথে মিলেমিশে বসি, এর মধ্যে আল্লাহ বরকত দিবেন। আল্লাহ আপনাদের সোনার মধ্যে বরকত দিবেন। যখন সোনার মধ্যে বরকত হবে, আপনার দিলের মধ্যে কথা আসর পড়বে, আর যখন দিলে পড়বে আপনার হেদায়েত হয়ে যাবে। সেই জন্য ভাইরা আমার একটু আগিয়ে আসি। আর যে সমস্ত ভাইরা এদিক ওদিক ঘুরছেন, ভাবছেন যে যাব, আপনাদের জন্য সময় চলে যাবে, সময় কারোর জন্য অপেক্ষা করবে না, সব সময় চলে যাবে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল ইজ্জত এই মজলিসে আনেওয়ালাদেরকে উপরে জিজ্ঞাসা করবেন। সন্ধ্যা থেকে এই মজলিস চলছে, প্রতিদিন আমরা জানি দিনের বেলা ফেরেশতা ডিউটি শেষ করার পর আল্লাহ রাব্বুল ইজ্জতের কাছে যান। যাওয়ার পর আল্লাহ রাব্বুল ইজ্জত সেই ফেরেশতাদেরকে লক্ষ্য করে বলবেন, বলো আমার ফেরেশতা, তুমি আমার বান্দাদের সামতা মাদ্রাসার পাশে এক গ্রামের মধ্যে জলসা হচ্ছিল, ওই জলসার মধ্যে বহু মানুষ এসেছে যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা শোনার জন্য। অনেক মানুষ এসছে অন্য কাজের জন্য, খাবার জন্য আসছে, আর অনেক মানুষ আসছে শুধুমাত্র আল্লাহকে রাজি করার জন্য। আল্লাহ রাব্বুল ইজ্জত ফেরেশতাদেরকে লক্ষ্য করে বলবেন, বলো আমার ফেরেশতারা, তারা কি চায়? আল্লাহ রাব্বুল ইজ্জত আল্লাহ রাব্বুল ইজ্জতের কাছে ফেরেশতারা বলবেন, আল্লাহ সেই বান্দাগুলো জাহান্নাম থেকে পানা চায় আর জান্নাতে তাদের আশা। আল্লাহ রাব্বুল ইজ্জত বলবেন, তারা কি জান্নাত দেখেছে না জাহান্নাম দেখেছে? ফেরেশতারা বলবেন, ইয়া রাব্বি লা তারাউনা জান্নাতাহু ওয়ালা জাহান্নামা না তারা জান্নাত দেখেছে, না তারা জাহান্নাম দেখেছে, আপনার উপরে, গায়েবের উপরে, অদৃশ্যের উপরে ঈমান এনেছে। আল্লাহ রাব্বুল ইজ্জত তিনার জালালিয়াত জোশে এসে বলবেন, হে ফেরেশতারা সাক্ষী রাখো, যে মজলিসের মধ্যে, ওই মজলিসের মধ্যে যত মানুষ যে উদ্দেশ্য করে আসুক না কেন, আমি সকলের মাগফিরাত করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, সময়কে নষ্ট না করে এই পাক মজলিসে আসার চেষ্টা করেন। কাল কিয়ামতের ময়দানে চায়ের দোকানে জিজ্ঞাসা করবে না যে তুমি চায়ের দোকানে ছিলে, তুমি আড্ডা দিচ্ছিলে তাসের দোকানে, এই বিষয়ে জিজ্ঞাসা করা হবে যে বান্দা, তুই আমার একটা মজলিসে এসেছিলিস, তোর উদ্দেশ্য কি? সে বান্দা বলবে, আল্লাহ তোমার জন্য, তোমাকে রাজি করার জন্য। আল্লাহ রাব্বুল ইজ্জত বলবেন, কোরআনের মধ্যে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ওই সমস্ত মানুষ যারা দুনিয়ার মধ্যে বলল রব আমাদের আল্লাহ, আমাদের রবকে এর আগে আল্লাহ রাব্বুল ইজ্জত দুনিয়ায় মানুষ জাতিকে যখন সৃষ্টি করেন, আদম আলাইহিস সালামের ডান দিকে এবং বাঁ দিকে দুই রকমের মানুষকে আল্লাহ বার করেন। সেই জায়গাটার নাম বলা হয় আলমে আরওয়াহ। সেখানে বলে যে আলাস্তু বিরাব্বিকুম, বলো মানুষ, আমি কি তোমাদের প্রভু কি না? দুনিয়ায় যত মানুষ আছে, যত জাতির মধ্যে আছে, যত বেদা ভেদাভেদির মধ্যে আছে না কেন, সকলেই বলেছিল ক্বালু বালা, আমরা সকলেই বলছি আপনি আমাদের রব। বলেছিলাম কি না? ভুলে গেছি। আপনার বাচ্চা যার বয়স আপনার ওই এই দু বছর এই মাত্র কথা বলতে শুরু করেছে, মনে করেন এক বছর, এই এক বছরের ছেলে সে ছোটবেলা তার কথা যখন বড় হয়ে যায় মনে থাকে? আপনার ছিল নাকি? আপনার দু বছরের কোনো কথা মনে আছে? মানুষ ভুলে যায়। তো কাল আলমে আরওয়ার মধ্যে প্রতিটা মানুষকে আল্লাহ বলেছিলেন, বলো আমি তোমাদের কে, আমি কি রব কি না? প্রতিটা মানুষ, সম্প্রদায়ের মানুষ বলেছিল আপনি আমাদের রব। বলার পর সেই রব দ্বিতীয়বার কোরআনের মধ্যে বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যে মানুষরা বলল রব আমার আল্লাহ, সুম্মা তার উপরে তারা জমে রইল। ইস্তাকামু ছিলেন একটা আরবি ভাষা, বাংলায় বুঝাতে গেলে সে তার আল্লাহকে মানলো, আল্লাহকে মানলো, আল্লাহর হুকুমকে মানলো, নবীর তরিকাকে মানলো, এর নাম হলো ইস্তাকামু, জমে রইল। তারা শিরিক করলো না, বেদাতি করলো না, নামাজ ছাড়লো না, রোজা ছাড়লো না, তাকে বলা হয় ইস্তেকামু। ওই ইস্তেকামুর অন্য জায়গায় কোরআনের মধ্যে বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। ওই ইস্তেকামুর কথা আল্লাহ তাআলা বলছেন যে দেখো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা ফলো করে চলে, মেনে চলে, তাদের অবস্থাটা কোরআন বর্ণনা করছে। আশিদ্দাউন আলাল কুফফার রুহামাউ বাইনাহুম, অপর নিজের ভাইয়ের উপরে তাদের মহব্বত, অন্য ভাইয়ের উপরে, শত্রুর উপরে তাদের শত্রুতা বেশি। তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহ, তাদেরকে দেখবেন সব সময় তারা রুকু করণ অবস্থায়, সেজদা করণ অবস্থায়, ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। কি চাই তারা? তারা চায় আল্লাহ এবং আল্লাহ রসুলকে রাজি করার জন্য। আল্লাহ রাজি করে জান্নাত পাওয়ার উদ্দেশ্য তাদের একটাই। সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ, তারা রুকু এবং সেজদা করে যায়। কত রুকু করে, কত সেজদা করে, যে রুকু এবং সেজদা করার জন্যে আল্লাহ রাব্বুল ইজ্জত বলছেন কাল কিয়ামতের ময়দানে তাদের এই সেজদা করার জায়গাটা উজ্জ্বল হয়ে নক্ষত্রের মতো চমকাবে, উজ্জ্বল হয়ে। কাদের? যাদের কথা বলছেন আল্লাহ, যে ইস্তাকামু, তোমরা জমে থাকো দ্বীনের মধ্যে, আল্লাহ এবং আল্লাহ রসুলের যে পথ দিয়ে গেছেন সেই পথের মধ্যে জমে থাকতে পারো। পরে কি বলছেন আল্লাহ? পরে আল্লাহ বলছেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের উপরে ফেরেশতা আসবে। কাদের উপরে? যারা বলেছে রব আমার আল্লাহ, তার উপরে টিকে আছে, তাদের উপরে ফেরেশতা আসবে। আপনি ভাবছেন আমার উপরে তো কোনোদিন আসে না, আপনার কাছে আসছে নাকি কোনোদিন ফেরেশতা? কোরআন বলছে, কোরআন বলছে যে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। অন্য জায়গায় আল্লাহ বলছেন তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইযনি রাব্বিহিম এটা একটা অন্য সূরার মধ্যে বলা হয়েছে, অর্থাৎ লাইলাতুল কদরে কিছু কিছু আল্লাহর ওলি আছেন, আল্লাহর খাস বান্দা আছেন, তাদের কাছে ফেরেশতা আসে। আপনার কাছে যদি